আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি চাঁদপুর কোকারিজে। আর আজকে কথা বলবো খানদানি সব বুফে স্টাইল সার্ভিং ডিশ নিয়ে। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত আমরা জানবো আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু শপের লোকেশনটা আপনাদেরকে ক্লিয়ার করে বলি। চাঁদপুর কোকারিজ, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তেরো নাম্বার গলির মুখের একটা দোকান। আর দোকান নাম্বারটা হচ্ছে আটত্রিশ। আর মার্কেটটা বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া সব দিন এসে খোলা পাবেন। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। রহমান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে আপা।
ওকে, সো আজকে যে খানদানি বুফে স্টাইল সার্ভিং ডিশগুলো দেখছি, যেমন আপনি একটা মানে মুভ করতেছেন, ভাইয়া একটা করতেছে।
জি, আজকে আজকে যে জিনিসটা আমি আমার দর্শকদেরকে দেখাবো এটা খুবই ইউনিক, খুবই ব্যতিক্রম।
হুম হুম
আর এই প্রোডাক্টটা আমাদের দর্শকের খুবই চাহিদা ছিল, এটা মাঝখানে ছিল না, এখন আবার এটা অ্যাভেলেবেল চলে আসছে।
হুম হুম ওকে, আচ্ছা,
আজকে তার্কিশের এই বিগ সাইজের এই হচ্ছে, এটা হচ্ছে টোটাল তেত্রিশ পিস সেট।
হুম, এটা কত পিসের?
এটা বিগ সাইজটা তেত্রিশ পিস সেট হচ্ছে আপনি এখানে হচ্ছে এক দুই বাটি হচ্ছে এগারো পিস, ছোট বড় মিলিয়ে বাটি হচ্ছে এগারো পিস, এগারো দুগুণে হচ্ছে বাইশ, বাইশ আর স্পুন থাকবে হচ্ছে আপনার এগারো।
ওকে, কিভাবে তেত্রিশ পিস হয় একটু অডিয়েন্সদের বুঝায় দেন। বাটি আছে? আচ্ছা, এগারো পিস। এগারো দুগুণে কত হয়? বাইশ, এগারো।
আর এটার যে মূলত সিরামিকটা, এটা যদি আমি একটু দর্শকদের দেখাই, হ্যাঁ স্টোন সিরামিকের এটা শেপটা দেখেন, খুবই একটা ইউনিক শেপ, বিগ সাইজের।
হ্যাঁ হ্যাঁ, স্টোন সিরামিক। হুম, চাঁদের মতো বাঁকা চাঁদ।
যারা আপনার অনেকে চাচ্ছে বড় সেট আপ, যারা অনেকদিন খুঁজে খুঁজতেছে বড় একটা সেট আপ আমি ডাইনিং এ রাখবো,
হুম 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 মানে অ্যাকচুয়ালি এই সেটআপে খাবার প্রপারলি সার্ভ করা যাবে।
প্রপারলির জন্য এটা সবচেয়ে বেস্ট। আর এই বিগ সাইজের বাংলার বাজারে এখন পর্যন্ত আসে নাই, এটা সবচেয়ে বিগ সাইজের।
ইয়েস, যেমন আমরা যদি একটু এক্সাম্পল দেই, এটার মধ্যে রাউন্ড যেটা আছে, একদম রাউন্ড মাঝখানের, এটাতে যদি রাইস বা পোলাও দেই কতটুকু দিতে পারবো?
রাউন্ড হচ্ছে মাঝখানের এটা, এটার ভিতরে প্লাউ দিলে মিনিমাম এক কেজি দিতে পারবে, এক কেজি দেওয়া যাবে এটা।
এক কেজি দিতে পারবো। আর এই সাইডের যেটা বাঁকা চাঁদের স্টাইলের, ওগুলার মধ্যে কতটুকু পরিমাণ গোশত বা কারি দেই?
এটার ভিতরে যদি আপনি কারি দেয় বা মাংস এটার ভিতরে দেয়, মিনিমাম হচ্ছে আপনি এটার ভিতরে এক পৌনে এক কেজি দিতে পারবে বা হাফ কেজি দিতে পারবে এটা।
হুম, ওকে ডান। আচ্ছা, হাফ কেজির চেয়ে একটু বেশি বা হাফ কেজিই ধরেন।
হ্যাঁ, বিগ সাইজ গুলাতে দেওয়া যাবে এটা। হ্যাঁ,
সো আপনারা বিভিন্ন আইটেম যখন দিবেন এবং ছোটগুলোতে আপনারা ভর্তা, চাটনি এগুলো দিতে পারবেন।
ভর্তা চাটনির জন্য খুব সুন্দর। এখানে টোটাল এই যে একটু যদি আমি আপনাদেরকে দেখাই এই জিনিসটা খুব সুন্দর।
মানে একটু আলপনা স্টাইলের মধ্যে একটা সুন্দর একটা জিনিস। ওরে, ওইটার মধ্যেও প্রিন্ট আছে, চমৎকার।
হ্যাঁ, এটার ভিতরে প্রিন্ট, এটা ইনটেক তো, জাস্ট আমি এটা আজকে নতুন আসছে এই জন্য আপনি এটা আজকে আপডেটটা দেওয়া এটা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, আপডেটটা দেওয়া, চমৎকার।
এই যে এটার ভিতরে বিভিন্ন সস টস, হ্যাঁ ডিজাইনটা পেয়ে যাবে এটা।
সো এটার পাশেও কিন্তু এরকম আপনারা ডিজাইনটা পেয়ে যাবেন, অসাধারণ। সো এই আমরা এগারো পিস স্পুন, এগারো পিস বাটি, এগারো পিস ঢাকনা, এই তেত্রিশ পিসের ফুল সেট আপটা আমরা আপনার কাছ থেকে নিলে কেমন প্রাইস থাকবে?
টোটাল তেত্রিশ পিস। জি, এটা আমাদের অফার প্রাইস থাকতে হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা থাকবে বিগ সাইজের এটা।
মাত্র বিশ হাজার পাঁচশো। ওকে, অ্যান্ড পাশে আর একটা দেখতে পাচ্ছি আপনার রাউন্ডের মধ্যে ছোট, এটা কত পিসের?
আর এটা হচ্ছে, এটার থেকে একটু ছোট সাইজ, এটার থেকে একটু, এটা হচ্ছে আপনার ইয়ে কত একুশ পিস না এটা?
একুশ পিস কিভাবে হলো?
এটা হচ্ছে একুশ পিস সেট। এটা হচ্ছে মূলত হাঁড়ি হচ্ছে সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা না চোদ্দটা, আর হচ্ছে চামচ থাকবে সাতটা এখানে।
হুম, ঢাকনা সাতটা, সাত সাত চোদ্দ। তবে ভাইয়ারা কিন্তু স্ট্যান্ড কাউন্ট করে নাই, না ওইখানের স্ট্যান্ড কাউন্ট করছে না স্পুনের স্ট্যান্ড, দুইটাই আনকাউন্ট।
না স্ট্যান্ড না, জাস্ট স্পুনটা কাউন্ট থাকবে এটা। হ্যাঁ জি। আর এটা হচ্ছে একুশ পিসের।
আচ্ছা, সো এটা হচ্ছে একুশ পিস। একুশ পিসের যেটা বোলটা আছে, বড় বোল, ওইটা কতটুকু রাইস ধরবে?
হ্যাঁ এটা একটু দেখেন, এটা হাফ কেজি রাইস বা পৌনে এক কেজি নেওয়া যাবে।
এটা গর্ত আছে, ভালোই গর্ত আছে।
এটা ভালো ডিপ, এটা হচ্ছে ভালো ডিপ আছে, এক কেজির থেকে কম ধরবে এটা।
হ্যাঁ, তবে এক কেজির চেয়ে একটু কম ধরবে রাইস, এইটুক শিওর। আর ওই পাশের যেগুলো, ওইগুলো আবার তুলনামূলক বেশ ভালোই বড় আছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার জর্দা দিতে পারবে, বিভিন্ন রাইস দিতে পারবে, কারি দিতে পারবে।
হ্যাঁ, কারি এগুলোর মধ্যে আধা কেজি পরিমাণ ধরবে,
এটার ভিতরে আপনি হাফ কেজি না, হাফ কেজি না হলে আপনি চারশো গ্রাম বা সাড়ে তিনশো গ্রাম মাংস ইয়ে করতে পারবে এটা, ঠিক আছে।
একটু কম ঠিক আছে, ওই অনুপাতে আপনারা আপনারা বুঝে শুনে দিবেন।
জি, এটাও সম্পূর্ণ মুভি।
তো এই একুশ পিসেরটা কত দাম?
এটা আমাদের অফার প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। আর একটু ছোটর মধ্যে যারা চায় মুভিং, এইটা, হ্যাঁ গ্লাস লিড বিগ সাইজ,
জি, ছোটোর মধ্যে হচ্ছে এটা হচ্ছে গ্লাস লিড, যেটা এটা গ্লাস লিডের মধ্যে বিগ সাইজের এটা। এটা হচ্ছে মূলত হচ্ছে এখানে, হ্যাঁ এটা হচ্ছে টেন পিসের সেট।
এক একটা হাফ কেজি বলা যায়।
হ্যাঁ এটা কোনো স্পুন থাকবে না, এটা পাঁচটা হাঁড়ি ঢাকনা, পাঁচটা কাভার।
হুম হুম পাঁচটা বোল, হ্যাঁ।
এটা থাকতেছে আমাদের অফার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুশো।
এবং এই প্রত্যেকটারই কিন্তু এরকম ধরার হ্যান্ডেল টাইপের থাকবে ট্রেতে।
হ্যাঁ প্রত্যেকটা ইয়া থাকবে এটা। হ্যাঁ
আচ্ছা, এইটার পরে যদি আসি পুচু, যেটা ভর্তা সার্ভিং এ খুব চলে, হ্যাঁ সাইজ, এটা অ্যাকচুয়ালি কত দাম পড়বে?
ইস ইস জি, ভর্তার জন্য পুরো পারফেক্ট একটা সাইজ। এটা আমাদের অফার প্রাইস ধামাকা থাকতেছে মাত্র ছত্রিশশো।
এটাও টেন পিস।
এটা টেন পিস, ছত্রিশ পিস।
আচ্ছা, এরপরে ফাইনালি আসি আমরা সিরামিকের বুফে স্টাইল।
আর এখানে আরেকটা জিনিস আমি বলে দিই আপু, এই বুফের এটার পাশাপাশি আমি আবার এটা এই তার্কিশের ফুড ওয়ার্মার যেটা, এই তিনটার যে সেটটা আপু, হ্যাঁ এটা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল তার্কিশ।
হুম, জি জি জি, হ্যাঁ, হুম হুম,
এটার ভিতরটা সম্পূর্ণ লিকুইড কাজ করা এবং নিচে প্রত্যেকটা নিচে ফ্রেম থাকবে, এখানে বিভিন্ন ক্যান্ডেল দিলে ডাইনিং খাবারটা গরম থাকবে।
গোল্ডের, হুম হুম, আপনারা খাবার গরম করতে পারবেন।
এটা ক্যাপাসিটি হচ্ছে তিন লিটার বড়টা।
ওকে, তিন লিটার মানে এক লিটারের বেশি রাইস দিতে পারবেন, সরি এক কেজি।
এটা এটার ভিতরে মিনিমাম হচ্ছে, এটার ভিতরে দেড় কেজি রাইস দেওয়া যাবে।
আচ্ছা, আর গোশত দিলে আড়াই কেজি।
পোলাও টালাও গোলাও দিচ্ছে আপনি মিনিমাম দুই কেজি আড়াই কেজি দুই কেজি করতে পারবে এটা।
ওকে, গোশত আড়াই দুই কেজি, তিন লিটার।
এটা লিকুইড মাপ হচ্ছে তিন লিটার, এটা লিকুইড মাপ হচ্ছে দুই লিটার, এটা হচ্ছে এক লিটার, ঠিক আছে।
হুম, আর এটা এক লিটার। ওকে, এই তিনটার সেট আপ কত
এই তিনটার সেট একদম ধামাকা সর্বকালের সরা অফার থাকবে, এটা সেরা অফারে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র? ফাইন।
এটা আগে ছিল আপু চোদ্দ হাজার টাকার সেট, এখন স্টক আমাদের অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
স্টোন সিরামিকের এটা মাত্র?
দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট গোল্ডেন, এটা হচ্ছে Black golden, সম্পূর্ণ তিন সেম ক্যাপাসিটি।
আচ্ছা, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে black golden. Okay, same capacity, same জিনিস।
এটা আছে
তবে হ্যাঁ, এটা এটার এই বর্ডারটা প্লেন পাচ্ছেন, এটা বর্ডারটা আবার একটু ডিজাইন কার্ভ টাইপের পাচ্ছেন, চমৎকার।
ডিজাইন, হ্যাঁ এটা এটা কিন্তু খুবই ওয়াশেবল, ইজিভাবে ক্লিন করতে পারবে, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো থ্রি পিস সেট, যেটা আগে ছিল চোদ্দ হাজার টাকা সেট, এখন offer price থাকতেছে।
নয় হাজার পাঁচশো, কালার অপশন দুটো। Fine, thank you so much ভাইয়া। সো ভাইয়া, এই সুন্দর সুন্দর ফুড ওয়ার্মার বলি কিংবা হচ্ছে গিয়ে বুফে স্টাইল সার্ভিং ডিশ বলি, এগুলো আমরা যারা এতক্ষণ দেখলাম, হুম হুম,
আর এই জিনিসটা আমি আপুর বলে দেই, এই আজকে যে অফারটা থাকতেছে এটা কিন্তু অনলি চার দিনের জন্য অফারটা থাকবে, only চার দিনের জন্য এই প্রাইসটা থাকবে না, এটা আমি বলে দেই, কারণ এই প্রোডাক্টটা খুব না, এটা চব্বিশ ঘন্টা দেওয়ার কথা ছিল, যেহেতু আরো আপনার লং আরো দুই দিন বাড়ানো হয়েছে এটা।
no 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 no, আর একটু বাড়াইতে হবে প্লিজ। আগে না,
চব্বিশ চার দিনের মধ্যে এই প্রায় এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ এই অফারটাতে থাকবে। এটা যা
সাত দিন করা যায় না,
আচ্ছা ঠিক আছে আপু, জান আপনি যেহেতু বলছেন প্রোডাক্ট আমার কাছে স্টক খুবই সীমিত, যদি এর মধ্যে আমি শেষ হয়ে যায় তাহলে আমি দিতে পারবো না, তাহলে আমি এটা দিতে পারবো, এটা সাত দিনের মধ্যে আমি দিতে পারবো, এটা প্রমিস।
থাকবে প্রোডাক্ট, থাকবে অ্যাকচুয়ালি প্রোডাক্ট, এই জন্য যদি শেষ হয়ে যায়, মানে চার দিনে শেষ হয়ে গেল তো গেল, আর যদি থাকে তাহলে সাত দিন দিতে দিবেন, প্রমিস। ওকে, এখন বলেন কিভাবে অর্ডারটা দিব।
ওটা হচ্ছে এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, হুম,
আমাদের এটা হচ্ছে shop location Chandpur crockeries, Dhaka new super market, দক্ষিণ ভবন, নিচতলা, তেরো নম্বর গলি, আটত্রিশ নম্বর শপ।
জি জি,
আর এই প্রোডাক্টটা আমরা ফার্স্ট টাইম আমাদের এটা যেটা প্রয়োজন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে। এটা এটা সম্পূর্ণ ভালো করে প্যাকেট করে আমরা তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। সর্বনিম্ন পাঁচশো টাকা এটা অ্যাডভান্স করতে হয়, বাকিটা কন্ডিশনে তারা দিয়ে দিবে।
হুম, ওকে,
আর প্রত্যেকটা মালের ভাঙা পড়ার দায়িত্ব সম্পূর্ণ হচ্ছে আমাদের।
ওকে।
সম্পূর্ণ ফুল মালটা কাস্টমার বুঝে পাওয়ার পর তারপর আমাদের হাতে পেমেন্ট করবে আপনি।
অসংখ্য ধন্যবাদ রহমান ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে চাঁদপুর কোকারিজের আপডেট প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।